বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর নিউ মডেলের ব্লু কালার বাইকটি। তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার প্রথমে আরেকটা কথা বলি, আমাদের চ্যানেলে যারা নতুন আসতেছেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই বাইকটা যদি প্রথমে আপনাদের এ পাশে থেকে টাঙ্কি লুকটি দেখায় এক নজরে, দেখেন ঘোড়ার লোগো দেখতে পাচ্ছেন। বাইকের টাঙ্কি লুকটি দেখায় এক নজরে আপনাদের। এখন প্রথমে যদি টাঙ্কি লুকটি দেখাই, দেখেন কোথাও কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নেই চুল পরিমাণ। হ্যান্ডেল বারটি দেখেন, এ পাশে থেকে হ্যান্ডেল বারটি হ্যান্ডেল বারটি দেখে নেন, মিটার কন্ডিশনটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি ইঞ্জিন কন্ডিশনটি দেখায় আপনাদের, দেখেন ইঞ্জিন কন্ডিশনটি দেখে নেন এক নজরে। অপর পাশে থেকে যদি আপনার এ পাশে থেকে অপর পাশে থেকে যদি দেখায় আপনাদের ইঞ্জিন কন্ডিশনটি অপর পাশে থেকে দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ হয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি পিছনের লুকটি দেখায় আপনাদের এখন, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, দু হাজার বাইশের। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে, চাকাটা দেখতে পাচ্ছেন, সাইলেন্সার কন্ডিশন। এই বাইকটি যদি এই পাশে থেকে আপনার সামনের সামনের লুকটি দেখায়, এবার একটু সামনের লুকটি দেখায় যদি, এখানে হালকা স্ক্র্যাচ রয়েছে দেখতে পাচ্ছেন। এবার থেকে সামনে হাইড্রোলিক ডিস্ক দেখায় আপনাদের, বাইক কিন্তু সুপার ফ্রেশ। সামনের চাকার লুকটি দেখায়, দেখেন সামনের চাকার লুকটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।